আমাদেরকে বিগত 40 বছর ধরে স্বতন্ত্র মাদ্রাসার জন্য কোনো সরকার কিছু করে নাই। তাই আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে যতক্ষণ না পর্যন্ত স্বতন্ত্র মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা না দিবে ততক্ষণ না পর্যন্ত আমরা এ আন্দোলন থামবে না।
যেই বাংলাদেশ বৈষম্যের জন্য 24-এ স্বাধীন হয়েছে, সেই বাংলাদেশে এখনও বৈষম্য আছে। আমরা এই বৈষম্য থেকে মুক্ত হতে চাই। যেহেতু সারা দেশের প্রাইমারি স্কুলগুলো বেতনভুক্ত, আর আজকে আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বিনা বেতনে চাকরি করি। সারা বাংলাদেশ পৃথিবীতে এমন কোনো রাষ্ট্র নাই যারা বিনা বেতনে চাকরি করে, কিন্তু আমাদের চাকরি আছে, বেতন নাই। এই বৈষম্যের শিকার হতে চাই না।
যে সকল বাংলাদেশের যতগুলো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আছে, সমস্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার একযোগে জাতীয়করণের গেজেট প্রকাশ করতে হবে। এবং আমাদের এই দাবি যে আমরা সকল ইবতেদায়ী স্বতন্ত্র মাদ্রাসার আমরা সরকারির অনুদান পেতে চাই।